বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। রাতের তাজা সংবাদেই আলহামদুলিল্লাহ। প্রথমেই জানিয়ে দেব ইসরায়েলের ব্যাপক সর্বনাশ হচ্ছে, তারা যেন কিছুই বুঝে উঠতে পারছে না। গাজায় নিজেদের ছোড়া গুলিতে একত্রিশ ইসরায়েলি সেনা নিহত, অর্থাৎ নিজেরাই নিজেদেরকে গুলি করে হত্যা করে ফেলছে ইসরায়েলের সেনারা। এরপর জানাবো লেবাননের দফায় দফায় ড্রোন হামলা ইসরায়েলের। এদিকে ইসরায়েলের হিট লিস্ট কাতার সহ বিদেশে থাকা হামাস নেতাদের হত্যার পরিকল্পনা। জানিয়ে দেব ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে ব্রিটিশ প্রধানমন্ত্রীকে চাপ দিচ্ছে ম্যাখো। এরপর জানাবো ভারতের বিরুদ্ধে পাকিস্তানকে সাহায্য করেছে চীন ও তুরস্ক। এবং সর্বশেষ জানিয়ে দেব ইউক্রেনে নিষিদ্ধ রাসায়নিক অস্ত্রের ব্যাপক ব্যবহার করছে রাশিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন ইসরায়েলের সেনারা যে নিজেদের গুলিতেই নিজেরাই মরছে, এতে কি বোঝা যায়? আল্লাহ ইসরায়েলিদেরকে অন্ধ করে দিয়েছে, তারা কোথায় কিভাবে গুলি করছে কিছুই বুঝে উঠতে পারছে না, নিজেরাই নিজেদের গুলিতে মরছে। ইনশাআল্লাহ অচিরেই ফিলিস্তিন হবে স্বাধীন মুসলিম রাষ্ট্র, আর ধূলিসাৎ হয়ে যাবে দখলদার ইহুদিবাদী ইসরায়েলিরা। এতে আপনার মতামত কি কমেন্টস করে লিখে জানান। গাজায় নিজেদের ছোড়া গুলিতে একত্রিশ ইসরায়েলি সেনা নিহত। গাজায় গত বাইশ মাস ধরে চলা সামরিক আগ্রাসনকালে ভুল করে নিজেদের ছোড়া গুলিতে অন্তত একত্রিশ ইসরায়েলি সেনা নিহত হয়েছে। গত শুক্রবার এক প্রতিবেদনে এ তথ্য জানায় ইসরায়েলি আর্মি রেডিও। খবর মিডল ইস্ট মনিটরের। ইসরায়েলি আর্মি রেডিওর প্রতিবেদনের মতে দুই হাজার তেইশ সালের অক্টোবর মাসে গাজায় স্থল অভিযান শুরু করার পর থেকে এখনও পর্যন্ত চারশো চল্লিশ ইসরায়েলি সেনা নিহত হয়েছে। এর মধ্যে বাহাত্তর জন সেনা অভিযানে পরিচালনার সংক্রান্ত দুর্ঘটনায় নিহত হন, যা গাজায় নিহত মোট সেনার সংখ্যার প্রায় ষোলো শতাংশ। এছাড়া ফ্লোরিডায় ফায়ার সেনাদের নিজেদের ভুল বশত ছোড়া গুলিতে নিহত হয়েছে একত্রিশ জন। গোলাবারুদ সংশ্লিষ্ট দুর্ঘটনায় তেইশ জন, সাজোয়া যানের চাকায় পিষ্ট হয়ে সাতজন এবং অজ্ঞাত গুলিবর্ষণে ঘটনায় নিহত হয়েছে আরও ছয়জন। ইসরায়েলি আর্মি রেডিওর তথ্য মতে গত আঠারো মার্চ যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ করে গাজায় ফের সামরিক অভিযান আগ্রাসন শুরু হওয়ার পর এখনও পর্যন্ত বত্রিশ ইসরায়েলি সেনা নিহত হয়েছে। এর মধ্যে দুজন অভিযান পরিচালনা সংশ্লিষ্ট দুর্ঘটনায় নিহত হয়েছে। কর্মক্ষেত্রের দুর্ঘটনায় তথা পড়ে গিয়ে বা সামরিক সরঞ্জাম নিয়ন্ত্রণ করতে গিয়ে নিহত হয়েছে আরও পাঁচজন। সবশেষ এ ধরনের একটি ঘটনা ঘটে গত বৃহস্পতিবার তিন জুলাই রাতে। তবে খবরে এ বিষয়ে বিস্তারিত তথ্য প্রকাশ করা হয়নি। ইসরায়েলের সেনাবাহিনীর তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর গাজা যুদ্ধ শুরু হওয়ার পর এখনও পর্যন্ত আটশো বিরাশি ইসরায়েলি সেনা নিহত এবং ছয় হাজার বত্রিশ সেনা আহত হয়েছে। এর মধ্যে স্থল অভিযানে নিহত হয়েছে চারশো চল্লিশ জন। অন্যদিকে ইসরায়েলের সামরিক আগ্রাসনে গাজায় এখনও পর্যন্ত সাতান্ন হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে, যাদের অধিকাংশই নারী ও শিশু। আহত হয়েছে আরও এক লাখ পঁয়ত্রিশ হাজার ছশো পঁচিশ জন।
লেবাননে দফায় দফায় ড্রোন হামলা ইসরায়েলের। যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে লেবাননের দক্ষিণাঞ্চলে দফায় দফায় ড্রোন হামলা চালিয়েছে ইসরায়েল। হামলায় একজন নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছে, খবর আল জাজিরার। প্রতিবেদনের মতে, গত নভেম্বরে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতির পর তা লঙ্ঘন করে প্রায় প্রতিদিনই হামলা চালিয়ে আসছে ইসরায়েল। এরই ধারাবাহিকতায় শনিবার দেশটির দক্ষিণাঞ্চলে বিনত জিবেইল, সেবা ও চাকরা শহরে পরপর চারটি ড্রোন হামলা চালানো হয়। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় বরাতে রাষ্ট্রীয় বার্তা সংস্থা ন্যাশনাল নিউজ এজেন্সি জানায়, একটি শত্রু ড্রোন বিনোদ জিবেইল শহরের সাপ আল হাওয়া এলাকায় একটি গাড়িতে আঘাত হানে। এতে ব্যক্তি নিহত হন এবং আরও দুজন আহত হন। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে উল্লেখ করা হয়। এরপর একই এলাকায় দ্বিতীয় হামলাটি চালানো হয়। ইসরায়েলের হিট লিস্ট, কাতার সহ বিদেশে থাকা হামাস নেতাদের হত্যার পরিকল্পনা। ইসরায়েল আবারও হামাস নেতাদের বিদেশে টার্গেট করে হত্যা করার হুমকি দিয়েছে। এর মাঝেই দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আগামী সপ্তাহে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে হোয়াইট হাউসে বৈঠকে বসতে চলেছে। সম্প্রতি ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাতজ ঘোষণা দিয়েছে, কাতারে অবস্থানরত হামাসের রাজনৈতিক ব্যুরোর সদস্য খালিল আল ইয়াস সহ বেশ কয়েকজন শীর্ষ নেতা ইসরায়েলের টার্গেট লিস্টে রয়েছে। একই সঙ্গে গাজা ভিত্তিক হামাসের সামরিক শাখার কমান্ডার ইজ্জ আল দিন আল হাদ্দাদকে হত্যার হুমকি দিয়েছে তিনি। ইসরায়েলি সংবাদ মাধ্যম মারিব জুন মাসে জানায়, ইসরায়েলের হাতে একটি হামাস লিস্ট রয়েছে। এতে রয়েছে লেবাননে অবস্থানরত হামাস মুখপাত্র ওসামা হামদান, আলজেরিয়ায় দলের প্রতিনিধি সামি আবু জোহরি এবং কাতারে অবস্থানরত হাইয়া। হামাসের রাজনৈতিক ও সামরিক শাখা আলাদা। দু হাজার বারো সাল পর্যন্ত দলটির রাজনৈতিক কেন্দ্র ছিল দামেস্ক, সিরিয়া। সিরিয়া গৃহযুদ্ধ শুরু হলে হামাস দেশটি ছেড়ে কাতারের রাজনৈতিক দপ্তর স্থাপন করে। এদিকে কাতারের রাজধানী দোহায় হামাস নেতাদের কাছ থেকে ব্যক্তিগত অস্ত্র জমা দিতে বলা হয়েছে বলে দাবি করেছে the Times. যাদের অস্ত্র জমা দিতে বলা হয়েছে তাদের মধ্যে রয়েছে হামাসের শুরা কাউন্সিলের প্রধান মোহাম্মদ ইসমাইল দারবিশ এবং রাজনৈতিক ব্যুরোর সদস্য জাহের জাবারিন। যদিও এসব তথ্য মিডল ইস্ট I স্বাধীনভাবে যাচাই করতে পারেনি। ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে ব্রিটিশ প্রধানমন্ত্রীকে চাপ দিচ্ছে ম্যাখো। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখো যুক্তরাজ্যের নবনির্বাচিত প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারকে ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য জোরালো চাপ দিচ্ছেন। আগামী সপ্তাহে তিন দিনের রাষ্ট্রীয় সফরে লন্ডনে যাচ্ছেন ম্যাখো, যেখানে এই ইস্যুটি হবে কূটনৈতিক আলোচনার অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। সফরকালীন তিনি ব্রিটিশ পার্লামেন্টের দুই কক্ষে ভাষণ দেবেন এবং স্টারমারের সঙ্গে বৈঠকে বসবেন। সফরের কেন্দ্রবিন্দুতে থাকবে অভিবাসন সমস্যা মোকাবেলা, একটি নতুন ওয়ান ইন ওয়ান আউট নীতিভিত্তিক চুক্তি, যার মধ্যে ফ্রান্স থেকে ইংলিশ চ্যানেল পাড়ি দেওয়া ছোট নৌকাভিত্তিক অভিবাসন রোধের উদ্যোগ নেওয়া হবে। পাশাপাশি যৌথ পারমাণবিক প্রকল্প এবং ইউক্রেন যুদ্ধ পরবর্তী সময়ে ইউরোপীয় শান্তিরক্ষী বাহিনী গঠনের পরিকল্পনা ও আলোচনায় আসবে। তবে সবকিছুর মাঝে বিতর্কিত বিষয় হয়ে উঠছে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বাধীনতার স্বীকৃতি দেওয়ার প্রশ্ন। ব্রিটিশ দৈনিক the Telegraph জানিয়েছে, বিষয়টি নিয়ে ডাউনিং স্ট্রিট এবং এলিসি প্রাসাদের মধ্যে পদ্ধতি ও সময় নিয়ে মতপার্থক্য রয়েছে। যদিও উভয় দেশই আনুষ্ঠানিকভাবে যথোপযুক্ত সময়েই এই পদক্ষেপ নেওয়া হবে, কিন্তু কিভাবে ও কবে তা নিয়ে ভিন্ন মত স্পষ্ট। ভারতের বিরুদ্ধে পাকিস্তানকে সাহায্য করছে চীন ও তুরস্ক। ভারতের সীমান্তে সাম্প্রতিক সংঘাতে একসাথে একাধিক প্রতিপক্ষের মোকাবেলা করতে হচ্ছে বলে মন্তব্য করেছে ভারতের উপসেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল রাহুল আর সিং। তার ভাষায়, সামনে দৃশ্যমান শত্রু ছিল পাকিস্তান, কিন্তু বাস্তবের লড়াইয়ে পরোক্ষভাবে যুক্ত ছিল চীন ও তুরস্ক। ফেডারেশন অব ইন্ডিয়ার চেম্বার্স অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির একটি সামরিক প্রযুক্তি বিষয়ক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, সীমান্ত একটাই, কিন্তু শত্রু ছিল তিনটি। লড়াইয়ে পাকিস্তানকে পেছন থেকে চীন ও তুরস্ক সক্রিয়ভাবে সহায়তা করেছে। জেনারেল রাহুলের বক্তব্যে উঠে আসে, পাকিস্তান চীনের কাছ থেকে শুধু প্রচুর পরিমাণে সামরিক সরঞ্জামই পায়নি, বরং এই যুদ্ধে চীনা অস্ত্র ও প্রযুক্তি কার্যকারিতা যাচাইয়ের পরীক্ষাগার হিসেবেও ব্যবহার হয়েছে। তার ভাষায়, গত পাঁচ বছরে পরিসংখ্যান বলছে, পাকিস্তান যেসব অস্ত্র পেয়েছে তার একাশি শতাংশ এসেছে চীন থেকে। চীন এখানে সেই পুরনো প্রবাদ অনুসরণ করছে, ধার করা ছুরি দিয়ে হত্যা করা। তিনি বলেন, চীন নিজেদের সীমান্ত সরাসরি জড়িয়ে পড়ার চেয়ে পাকিস্তানকে ব্যবহার করে ভারতের উপর চাপ সৃষ্টির পথ বেছে নিয়েছে। লাদাখের সীমান্তের কাছে সরাসরি কাদা ছোড়াছুড়ি বদলে তারা পাকিস্তানকে যন্ত্রণা দেওয়ার অস্ত্র হিসেবে ব্যবহার করছে। ইউক্রেনে নিষিদ্ধ রাসায়নিক অস্ত্রের ব্যাপক ব্যবহার করছে রাশিয়া। ইউক্রেনে রাশিয়া ব্যাপকভাবে নিষিদ্ধ রাসায়নিক অস্ত্র ব্যবহার করছে বলে প্রমাণ পেয়েছে ডাচ এবং জার্মান গোয়েন্দা সংস্থাগুলো। শনিবার পাঁচ জুলাই প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এ ঘটনায় মস্কোর বিরুদ্ধে আরও কঠোর নিষেধাজ্ঞার আহ্বান জানিয়েছে ডাচ প্রতিরক্ষা মন্ত্রী রুবেন ব্রেকেলম্যান্স। তিনি রয়টার্সকে জানান, উপসংহারে আমরা নিশ্চিত করতে পারি যে রাশিয়া ইউক্রেনে তীব্রভাবে রাসায়নিক অস্ত্রের ব্যবহার করছে।